জায়গাটা ফুল দেখো, পুরো প্রেমে পড়ে যাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছে সবাই? একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। জানি না ব্লগটা কেমন হবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দেবেন। আর এইদিকে দেখতে পাচ্ছ মাঠে ঘাস বসানো হচ্ছে, কাজ চলছে। তো ফাইনালি আরেক জায়গায় নিয়ে এলাম। আর এটা দেখতে পাচ্ছ এই সাইডে। আর আমি যখন ভিডিও করছি লোকগুলো দেখছিল, বলে কি করছে। আর কিছুটা সিনেমা শট নিয়ে নিলাম। সন্ধ্যাবেলা এত সুন্দর লাগছিল জায়গাটাকে, পুরো নাইস লাগছিল। এতক্ষণ তো দেখলে ভিতরে, এবার বাইরে চলো, বাইরে কেমন লাগছে একটু দেখে আসি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। রাধে রাধে।